আজকে ঢাবি ভর্তি পরীক্ষায় বায়োলজির ফাইনাল সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া আমি আপনার এই সাজেশনগুলো কেন ফলো করব, আপনাকে আমি কেন বিশ্বাস করতে যাব, বা আপনি যে প্রশ্নগুলো সেট আপ করেছেন এই প্রশ্নগুলো কিসের রেফারেন্সে সেট আপ করেছেন, এক্স্যাক্টলি তুমি কেন বিশ্বাস করবে বা কেন ফলো করবে? কারণ আমি নিজে থেকে কোনো কথা বলি না, আমাকে কথা বলাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নগুলো। একটু হাস্যকর মনে হচ্ছে না? চলো একটু পরেই প্রমাণ পাবে যে আমাকে কেন বিগত বছরের প্রশ্নগুলো কথা বলায় বা যে প্রশ্ন ব্যাংকটি রয়েছে সে প্রশ্ন ব্যাংকটি আমাকে কথা বলায়। চলো একটু আগে অ্যানালাইসিস করে আসি যে বিগত বছরের প্রশ্নগুলো কিভাবে সেট আপ করেছে প্রশ্নকর্তা যিনি ছিলেন, তিনি কি চায় আমাদের কাছ থেকে, কিভাবে তারা প্রশ্নগুলো করেছে, একটা প্রশ্নের সাথে আরেকটা প্রশ্নের কোনো লিঙ্ক আপ আছে কিনা, এইটা আমরা আগে বের করে আসি, তারপরে বুঝবে যে আমি কেন বললাম যে প্রশ্ন ব্যাংক বা বিগত বছরের প্রশ্নগুলো আমাকে কথা বলায়। তো দেখো, প্রথমে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে 19-20 সেশনে সর্বপ্রথম রিটার্ন শুরু হয়েছিল সেই বছরে। সেই বছর একটা প্রশ্ন এসেছিল, একবীজপত্রী উদ্ভিদের মূলের 5টি শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো 19-20 সেশনে। ওকে, তো পরবর্তী সেশনে যখন প্রশ্ন করলেন প্রশ্নকর্তা, তখন তিনি দেখলেন যে ঠিক আছে মূলের তো এসে গেছে, আমি এখন কি দিয়ে শুরু করব, মূল তো এসে গেছে। 20-21 সেশনে তিনি মূলের জায়গায় জাস্ট কাণ্ড করে দিলেন। এখন পরবর্তী সেশনে যিনি প্রশ্ন করবেন তিনি তো এখন বললেন যে আল্লাহ, মূলও হয়ে গিয়েছে কাণ্ড হয়ে গিয়েছে, আমি এখন কোথা থেকে প্রশ্ন করব। তিনি তখন ভাবলেন যে ঠিক আছে মূল কাণ্ড তো দুইজন করে ফেলেছে, আমাকে এখন দেখতে হবে তারা কোন জায়গাটা থেকে প্রশ্ন করেছে, শনাক্তকারী বৈশিষ্ট্য। এক্স্যাক্টলি এই শনাক্তকারী বৈশিষ্ট্য কোথায় আছে উনি খুঁজে বের করলেন, করে দেখলেন যে ঠিক আছে নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদে মালভেসি গোত্রে শনাক্তকারী বৈশিষ্ট্য আছে। তখন তিনি দিয়ে গেলেন 21-22 সেশনে মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য। এখন পরের জন যিনি প্রশ্নকর্তা রয়েছেন তিনি বললেন যে ঠিক আছে ঠিক আছে শনাক্তকারী বৈশিষ্ট্য হচ্ছে মূল চলে গেল, কাণ্ড চলে গেল, মালভেসি চলে গেল, আছে শুধু কি বাকি, এক্স্যাক্টলি পোয়েসি। তিনি কি করলেন, মালভেসি জায়গায় পোয়েসি শুধু শিফট করে দিলেন। এটা 22 সেশনে। পরের সেশনে এবার আমাদের সেশনে একটা প্রশ্ন এসেছিল আবার সালোক সংশ্লেষণের গুরুত্ব লেখো। এখন সালোক সংশ্লেষণের যেহেতু গুরুত্ব চলে এসেছে, পরের সেশনে 20-21 সেশনে ভাবলো যে ঠিক আছে যেহেতু এবার গুরুত্ব এসেছে আমি শ্বসন আর সালোক সংশ্লেষণ টাইপটাকে ঠিক রেখে আমি জাস্ট একটা পার্থক্য দিয়ে স্টার্ট করি। 20-21 সেশনে পার্থক্য আসা শুরু করলো শ্বসন ও সালোক সংশ্লেষণ। এবার পরের সেশনে দেখো, ওই সেশনে আবার দেখো পার্থক্য আরেকটা এসেছে, প্লাটিহেলমিনথেস বা নেমাথেলমিনথেসের মধ্যে পার্থক্য। তারপরে আবার দেখো পার্থক্য যেহেতু আসা শুরু করে দিয়েছে, এবার প্রত্যেকটা সেশনেই একটা করে পার্থক্য ইনক্লুড করা শুরু করে দিয়েছে। যেমন ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু দিয়েছে 22 সেশন। তোমাদের ইমিডিয়েট সিনিয়ররা যারা পরীক্ষা দিয়েছে ওদের সেশনে আবার দেখো সেই পার্থক্য রেস ধরেই ফ্লাজেলা ভার্সেস পিলি চলে এসেছে। তোমরা এটা কিন্তু বইয়ে হুবহু এই পার্থক্যগুলো রয়েছে। তারপরে দেখো বৈজ্ঞানিক নাম, এই 19, 20, 22 সেশনে বৈজ্ঞানিক নামগুলো আসতেছে। এখন কথা হচ্ছে কেন এই প্রশ্নগুলো করতেছে ভাইয়া, এই শনাক্তকারী বৈশিষ্ট্য, এই পার্থক্য, এই বৈজ্ঞানিক নাম কেন, আর কি প্রশ্ন নাই বায়োলজিতে? এত এত প্রশ্ন, এই কয়েকটা টপিকের উপর প্রশ্নগুলো কেন করতেছে? এগুলোরও আবার স্পেসিফিক আনসার আছে। এই জন্য আমি কিন্তু কথা বলি না নিজেই, আমাকে কথা বলাবে এই প্রশ্নগুলো, আমার প্রশ্ন ব্যাংকটা। ওকে, কেন এগুলো দিচ্ছে? কারণ দেখো আবার স্পেসিফিক করে দিচ্ছে যে 5টি শনাক্তকারী বৈশিষ্ট্য, কেন 6টি 7টি 3টিও তো দিতে পারতো, কারণ 5টির জন্য স্পেসিফিক মানে তুমি 2টি লিখলে সেই 2টির জন্য স্পেসিফিক মার্কস পাবে। এখানে মার্কসের যাতে কোনো ভেরিয়েশন না হয় সেই জন্য তারা এই কাজটি করে। ওকে, যেহেতু এই মার্কসের ভেরিয়েশন না হয়, কারণ 0.5-এর জন্য অনেক সিরিয়াল আপার ডিপার হতে পারে। এই কাজটাকে ইগনোর করার জন্য তারা এমন ধরনের রিটার্নগুলো চুজ করে যাতে করে তুমি যা লিখবে বাকি 20,000 স্টুডেন্ট যেন তাই লিখে। তো এই যে মালভেসি গোত্রের তুমি শনাক্তের বৈশিষ্ট্য যা লিখবে বাকি 20,000 স্টুডেন্ট তাই লিখতে হবে, এখানে কোনো মানে বানিয়ে লেখার কোনো স্কোপ নেই। সেই ধরনের স্পেসিফিক যে আনসার আছে সেই প্রশ্নগুলোকেই তারা চুজ করে। ওকে, সো এই সব কয়েকটি পয়েন্ট মাথায় রেখে, যেমন সাইন্টিফিক নেম তুমি যা লিখবে, তুমি যে মানুষের বৈজ্ঞানিক নাম যা লিখবে তোমার আরেক ফ্রেন্ড তাই লিখবে, খাতা কাটতে সুবিধা, নাম্বারিং করতেও সুবিধা। ওকে, এখন দেখো এই সবগুলো পয়েন্ট মাথায় রেখে আমি তিন স্তরে বায়োলজিটাকে ওয়ান কাইন্ড অফ গবেষণা বলতে পারো। যে প্রথমে আমি করেছি, দেখো এখানে সুন্দরভাবে রিটেনগুলোকে অ্যানালাইসিস করেছি, তারপরে তুমি দেখতে পারো এখানে আমি বিগত 20 বছরের এমসিকিউগুলোকে অ্যানালাইসিস করেছি চ্যাপ্টার ওয়াইজ। শুধুমাত্র একটা দুইটা টপিক পড়লেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ইনাফ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য মেডিকেলের মতো আসলে এত ডিপ পড়ালেখা করতে লাগে না। তারপরে তুমি দেখো, তারপরে আমি এই সব কয়েকটা বিষয় মাথায় রেখে আমার রিটেন সাজেশনগুলো তৈরি করেছি। খুব সুন্দরভাবে আমি এই কয়েকটি পয়েন্ট মাথায় রেখে আমার রিটেন সাজেশনগুলো তৈরি করেছি এবং আলহামদুলিল্লাহ এই রিটেন সাজেশনগুলো দেখো, পোয়েসি, মালভেসি, একবীজপত্রী উদ্ভিদ শনাক্তের বৈশিষ্ট্য, এগুলো থেকে কিন্তু রিটেনগুলো প্রতিবারই আসতে দেখা যাচ্ছে। সো আলহামদুলিল্লাহ যারা রিটেনগুলো সংগ্রহ করেছো তোমরা অনেক বেশি এগিয়ে রয়েছো, আর যারা এখনো সংগ্রহ করোনি আশা করি তোমরা রিটেন সাজেশনগুলো সংগ্রহ করে নেবে। এই যে অ্যানালাইসিসটি, এটা হচ্ছে গাইডলাইন, এই জিনিসটাকে আমাকে কথা বলা। এবার তাহলে প্রথমে কেন বলছিলাম বুঝেছো যে আমি নিজে থেকে কথা বলি না, আমি যা বলি এখান থেকেই বলি, এখানে রেফারেন্স দিয়ে এই রেফারেন্সে আমি সাজেশনগুলো সেট আপ করি। এখন বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, যদি সব কিছু ঠিক থাকে এবং তোমাদের যদি কপাল ভালো থাকে তাহলে এই ধরনের রিটার্নগুলো তোমরা পাবে। ওকে, সো আমি নিজে থেকে বানিয়ে বানিয়ে কোনো রিটার্ন দেই না আসলে। তোমরা যেখান থেকে যাকেই ফলো করো না কেন তাকে প্রশ্ন করা উচিত যে আপনি কি রেফারেন্সে কিসের ভিত্তিতে এগুলো সেট করেছেন। তো তিনি যদি এই বিগত বছরের প্রশ্নগুলো খুঁটে খুঁটে আমার মতো একটা সাথে একটা লিঙ্ক করে বানিয়ে সাজেশনগুলো তৈরি করে, তাহলেই তোমরা মাত্র সম্ভাবনা থাকে যে হ্যাঁ এগুলোই আসতে পারে, কারণ এগুলো রেফারেন্স দেওয়া উচিত আসলে। তারপরে দেখো তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে পার্থক্য রিলেটেড প্রশ্ন আসতেছে। প্রত্যেকটা অধ্যায় থেকে যে যে পার্থক্যগুলো আসা উচিত বা এসে থাকে সেগুলো আমি আমার রিটার্ন সাজেশনগুলোতে দিয়ে দিয়েছি। সো এগুলোর আনসার কিন্তু আমি দিইনি, কারণ এগুলো আনসার হুবহু টেক্সট বইই আছে। আর বাকি যে তিনটি সাজেশনের তিনটি সাবজেক্টের রিটার্ন সাজেশন আছে সেগুলো কিন্তু আনসার সহ আছে। ওকে, সো এখানে আমার এখানে পার্থক্য রিলেটেড কিছু আমি দিয়েছি, এখানে ইম্পর্টেন্ট মনে হয়েছে, তোমরা এগুলো স্ক্রিনশট রাখতে পারো এটা। সো এটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে পার্থক্যগুলো আসতে পারে। এরপরেও আমার রিটার্ন সাজেশনগুলো যারা সংগ্রহ করেছে তাদের এখানে তো আছেই পার্থক্য রিলেটেড, তারপরে সাইন্টিফিক নেমগুলো আছে আমার রিটার্ন সাজেশনে দেওয়া আছে। ওকে, তারপরে যদি আমি এবার চ্যাপ্টার ওয়াইজ তোমাদের একটু বলার চেষ্টা করি যে উদ্ভিদ বিজ্ঞান থেকে কি কি টপিকগুলো তোমাদের জন্য এবার গুরুত্বপূর্ণ। কোষ ও কোষের গঠনে তোমরা কোষ ঝিল্লিটা একটু দেখে রাখতে পারো। মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট খুবই বেশি ইম্পর্টেন্ট, ডিএনএ ভার্সেস আরএনএ মধ্যে পার্থক্য, এনজাইম, এনজাইম ভাই কোন এনজাইমগুলো, ওই যে ডিএনএ ট্রান্সক্রিপশন, ডিএনএ ট্রান্সলেশন, এই ট্রান্সলেশন ট্রান্সক্রিপশনে যে এনজাইমগুলো ব্যবহার হয় তার নাম এবং তার কাজ, তার নাম এবং তার কাজ। ওকে, তারপর হচ্ছে সেন্ট্রাল ডগমাটা একটু দেখে রাখবে, যে ডিএনএ থেকে আরএনএ, আরএনএ থেকে প্রোটিন, এই জিনিসটাকে সেন্ট্রাল ডগমা বলে। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। কোষ বিভাজন ক্ষেত্রে মাইটোসিস মিওসিস পার্থক্য এবং এদের পার্টিকুলার ভাবে গুরুত্ব, ক্রসিং ওভার কি এর গুরুত্ব, এবং পাঁচটি যে উপপর্যায় আছে এর কয়েকটি করে পার্থক্য অথবা বৈশিষ্ট্যগুলো তোমরা দেখে রাখবে।
ওই যে ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস, ক্রসিং ওভার যে প্যাকাইটিন আছে এগুলো। অণুজীবের ক্ষেত্রে ভাইরাস ব্যাকটেরিয়ার পার্থক্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, পার্টিকুলারলি ভাইরাস যে একটা জড় এবং জীব দুইটার মতো আচরণ করতে পারে এটা একটু দেখে নিবে। তারপর হচ্ছে ব্যাকটেরিয়ার গঠনটা একটু দেখে নিবে এবং ব্যাকটেরিয়ার বিভিন্ন যে প্রজনন ব্যবস্থা আছে সেগুলোর নামগুলো একটু করে রাখবে, বিভিন্ন স্টাইলে কিন্তু সে জনন প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকে। তারপর হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব, ব্যাকটেরিয়া ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব খুবই বেশি ইম্পর্টেন্ট। এখানে সাইন্টিফিক নেম রয়েছে এই জন্য বেশি ইম্পর্টেন্ট। যেখানেই সাইন্টিফিক নেম, যেখানে ইংলিশ টার্মগুলো আছে সেখানে ঢাবি কিন্তু ঝাঁপিয়ে পড়ে, কারণ ইংলিশ টার্মগুলো অনেকে বুঝে যে হ্যাঁ অমরা বিন্যাস বুঝে, কিন্তু অনেকে প্লাসেন্টেশন বুঝে না এই জিনিসটা। অনেকে মনে করো যে পুষ্পপত্র বিন্যাস বুঝে কিন্তু এস্টিভেশন বুঝে না। তো প্রশ্নটা তার ঢাবি ইংলিশে করে যে নিচের কোনটা এটার এস্টিভেশন, সো সে অমরা বিন্যাস বুঝে কিন্তু প্লাসেন্টেশন বুঝে না, যার কারণে অ্যান্সার করতে পারে না। সো ইংলিশ টার্মগুলো। তারপর এখানে বিভিন্ন ধরনের রোগ আছে, এই রোগের এজেন্টগুলো চাইতে পারে যে এই রোগটা কোন অণুজীবের কারণে হয় তার এবং তার সিমটমগুলো চাইতে পারে, লক্ষণগুলো চাইতে পারে। বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি দেখি তাহলে তোমরা যদি দেখো এবার ডেঙ্গুটা খুব বেশি ভয়াবহতা অবস্থা সৃষ্টি করেছে, অথবা এখানে ম্যালেরিয়া আসতে পারে। ওকে, তারপর নগ্নবীজ আবৃতবীজ উদ্ভিদের একবীজপত্রী দ্বিবীজপত্রী এখানে তো বলাই লাগবে না, খুবই বেশি ইম্পর্টেন্ট। পার্থক্য এবং এদের বৈশিষ্ট্য, পোয়েসি মালবেসি পার্থক্য বৈশিষ্ট্য খুবই বেশি ইম্পর্টেন্ট। আমি বারবার বলতেছি এবার পুষ্প সংকেত অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটার স্পেসিফিক আনসার আছে, তুমি যা লিখবে হাজার জনকে তাই লিখতে হবে। এই পুষ্প সংকেত অনেক বেশি ইম্পর্টেন্ট, ধানের এবং জবার পুষ্প সংকেত। তো আমি যখন পরীক্ষা দিয়েছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে, তখন কিন্তু আমাদের সময় শুধু রিটেন ছিল রাজশাহী ইউনিভার্সিটি 19-20 সেশন, এবং ওই রাজশাহী ইউনিভার্সিটিতে এই রিটেনটা আমি পেয়েছিলাম যে ধানের পুষ্প সংকেতটি লেখো এবং এদের অর্থনৈতিক গুরুত্ব মালভেসি এবং পোয়েসির এস্টিভেশন আমরা বিন্যাস গুরুত্বপূর্ণ কয়েকটি পড়ে রাখবে, বলে দিতে পারে যে তিনটির এস্টিভেশনগুলো লেখো, চাইতেও পারে এইভাবে প্রশ্ন। উদ্ভিদ শরীরতত্ত্ব হচ্ছে বিক্রিয়াগুলো পড়বে, শোষণ সালোকসংশ্লেষণ গুরুত্বগুলো পড়বে এদের, এবং ফটোসিস্টেম রয়েছে বিভিন্ন PS1 PS2 ফটোসিস্টেমগুলোর মধ্যে পার্থক্য। আরও অনেক রিটার্ন প্রশ্ন আছে, এগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমার রিটার্ন সাজেশনগুলোতে দেওয়া আছে, সেগুলো করে রাখতে পারো। শনাক্তকরণ, এই টিস্যু থেকে শনাক্তকরণ পার্থক্য এবং ভাস্কুলার বান্ডেলের যে শ্রেণী বিভাগটা রয়েছে এই শ্রেণী বিভাগটা তুমি করে রাখতে পারো। এবার আসি তোমাদের প্রাণীবিজ্ঞান থেকে। প্রাণীবিজ্ঞান থেকে প্রথম যে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস রয়েছে, প্রত্যেকটা পর্বের গুরুত্বপূর্ণ পর্ব রয়েছে, মলাস্কা, একাইনোডার্মাটা রয়েছে বা আর্থ্রোপোডা রয়েছে, এগুলো পাঁচটি করে বৈশিষ্ট্য এবং এদের মধ্যে পার্থক্য পড়ে রাখতে পারো। ওই যে সকল কডেড নন কডেড একটা প্রশ্ন ছিল না, ওইগুলো পড়তে পারো। ওইগুলো হচ্ছে আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রচুর ইম্পর্টেন্ট। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ধরনের লিখিত প্রশ্নগুলো কিন্তু করে থাকে। প্রাণীর পরিচিতি, ক্লাসিফিকেশন এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলো পড়তে হবে, যেমন নিডোসাইট যে কোষটি রয়েছে হাইড্রার, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। তারপর হাইড্রার যে ওরা যে মিথোজীবিতা করে অ্যালগির সাথে, এটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে তুমি দেখতে পারো এখানে আমাদের যে ওই যে পটকা যে রয়েছে রুই মাছের, সেটা তোমরা দেখতে পারো কিভাবে তারা ভাসে থাকে, এই প্রসেসটাকে পড়তে পারো। পরিপাক শ্বসনের বিভিন্ন ধরনের বিক্রিয়াগুলো তোমাকে পড়তে হবে। বিভিন্ন ধরনের বিক্রিয়া বলতে কি, পাকস্থলীর পরিপাকটি লেখো, এভাবে আসতে পারে পার্টিকুলার একটা স্থানের, অথবা বলতে পারে ক্ষুদ্রান্তের তুমি পরিপাকটা লেখো। ওকে, রক্তের ক্ষেত্রে খুবই বেশি ইম্পর্টেন্ট রক্তের কাজ, বিশেষ করে লোহিত রক্তকণিকা প্রচুর আসে, এই লোহিত রক্তকণিকার কাজ। তারপর হচ্ছে এখানে যে বিভিন্ন ধরনের হার্ট অ্যাটাক বা রোগগুলো আছে সেগুলো লক্ষণগুলো, এবং এখানে একটা প্রক্রিয়া আছে রক্ততঞ্চন প্রক্রিয়া, কিভাবে রক্তটা জমাট বাঁধে, এই প্রক্রিয়াটা কিন্তু আসতে পারে।
অথবা এখানে যে কী কী ক্লটিং ফ্যাক্টরগুলো কাজ করে এগুলো কিন্তু আসতে পারে। জিনতত্ত্ব বিবর্তনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অনুপাতগুলো যে আছে, পার্টিকুলার একটা ছোট্ট সূত্রটা তোমার কাছে ব্যাখ্যা চাইতে পারে যে ছকটাকে তুমি দেখাও, ওকে, এটাই বেশি ইম্পর্টেন্ট। আর বিবর্তনের যে ইয়াগুলো টাইপগুলো রয়েছে এখান থেকে কয়েকটা দেখে নিতে পারো, অথবা ভেস্টিজিয়াল যে অর্গানগুলো আছে সেগুলো একটু দেখতে পারো। চলন ও অঙ্গ চালনা এখান থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবার, কারণ এখানে অস্থি তরুণাস্থির মধ্যে পার্থক্যটা প্রচুর ইম্পর্টেন্ট এবং বিভিন্ন পার্টিকুলার একটা মস্তিষ্কের বা সরি মস্তিষ্ক তো না, করোটিকার যে হাড়গুলা রয়েছে এই হাড়গুলা বলতে পারে যে করোটিকার হাড়গুলোর নাম লিখো, তার মানে কি সবাইকে একই লিখতে হবে, একই অ্যান্সার। এই পার্টিকুলার একটা রিজিয়নের হাড়গুলোর নাম এবং সংখ্যা কিন্তু চাইতে পারে। সো এই বেসিসে আমি কথা বলতেছি। আমি দেখো এই একটা কথাকে আমি নিজে থেকে বলছি, টানে আমি রেফারেন্স টেনে টেনে বিগত বছরের প্রশ্নগুলো দেখিয়ে দিয়েছি। আমার যদি রিটেন অ্যানালাইসিসগুলো যদি দেখো, চ্যাপ্টার ওয়াইজ রিটেন অ্যানালাইসিস রয়েছে, যদি তুমি এই যে প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস থেকে দেখো যে কি চাচ্ছে, দেখো এখানে 19-20 সেশনে একটা মানুষের শ্রেণীবিন্যাস রয়েছে, তারপর এখানে বৈজ্ঞানিক নাম রয়েছে, তারপর আর্থ্রোপোডা 5টি শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে, তারপর আবার পার্থক্য এসেছে, তারপর আবার বৈজ্ঞানিক নাম রয়েছে। তোমাকে এটা কথা বলাচ্ছে যে হ্যাঁ কিভাবে আসতে পারে প্রশ্নগুলো, আমাকে আর কিছু বলতে হবে না, ওকে। তারপরে তুমি দেখো এখানে মানুষের শ্রেণীবিন্যাস রয়েছে। এখন অনেকে বলে যে ভাইয়া শ্রেণীবিন্যাস তাহলে আমি কোনগুলো পড়বো, ওকে, অনেক অনেক শ্রেণীবিন্যাস আছে, সবগুলাই পড়তে গেলে ভাই কিছুই মনে থাকবে না বা তুমি পড়ার আগ্রহ পাবে না। কিছু 4টে শ্রেণীবিন্যাস রয়েছে, যদি এখান থেকে আসলে আলহামদুলিল্লাহ, না থাকলে ওটা আর কেউ পারবে না, সম্ভাবনা একবারেই কম ভাই, এত পড়ালেখা কেউ করে না আসলে। তারপরে দেখো তাহলে কি কি 4টা সেই, তুমি মানুষের শ্রেণীবিন্যাসটা পড়তে পারো, এবং যেহেতু স্পেসিফিক হাইড্রা আলাদা একটা চ্যাপ্টার রয়েছে, হাইড্রা শ্রেণীবিন্যাসটা পড়তে পারো, তারপরে ঘাসফড়িংটা পড়তে পারো, তারপর হচ্ছে রুই মাছ পড়তে পারো। এই 4টা জিনিস তুমি পড়তে পারো। আর আরও যদি খুবই ইচ্ছা করে তাহলে সাইকাসেরটা সর্বোচ্চ পড়ে রাখতে পারো। এই কয়েকটা পড়ে রাখতে পারলে আমার মনে হয় যে না ঠিক আছে, মোটামুটি একটা ব্যাকগ্রাউন্ড তোমার তৈরি হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতেছো। এবং এমসিকিউর ক্ষেত্রে যদি বলো, তুমি যদি এমসিকিউর বিগত 20 বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে একটা পার্টিকুলার রিজিয়ন থেকে প্রশ্নগুলো হচ্ছে। মিওসিস, এই যে অন্যান্য যে crossing over, homologous, synapsis, bivalent, tetrad, chiasma, দেখো একই সেই 3-4 সেশন থেকে একই প্রশ্ন করে যাচ্ছে 5টি উপপর্যায় থেকে। তুমি যদি অন্যান্য জিনিসগুলো দেখো সেম জিনিস দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টার কত সুন্দরভাবে আমার এখানে মানে টাইপ করা আছে। টাইপ 2 দেখো ব্যাকটেরিয়া, এই প্রশ্নটা কতবার এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কোনটি অণুজীব নাইট্রোজেন সংবন্ধন সক্ষম, এবার প্রচুর ইম্পর্টেন্ট। তার মানে এই যে সাইন্টিফিক নেমগুলো থেকে ঢাবি প্রশ্ন করতেছে, ওকে। তো ঢাবি দেখো এখানে প্রশ্ন করেছে এবার এই যে ম্যালেরিয়া থেকে প্রচুর প্রশ্ন করে, আগে থেকে অনেক প্রশ্ন করতো, বোঝা গেছে। তারপর ওই যে কোনটি ফ্লাজেলা থাকে, এবার কিন্তু এই প্রশ্নটা এখান থেকে কমন পড়েছে। ভাইরাস থেকে কি ধরনের প্রশ্নগুলো করে, তো এগুলো তোমার গাইডলাইন, এই যে 20 বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস, এগুলো তোমার গাইডলাইন, এগুলো তোমাকে বলবে যে কোন জিনিসটা তোমাকে পড়তে হবে, ওকে। সো আমাকে অধ্যায়ভিত্তিক ভিডিওগুলো আছে সেটা দেখতে পারো, অথবা এই শিটগুলো শেষ মুহূর্তে তোমার কিন্তু একটা ট্রাম কার্ড হতে পারে, কারণ তুমি অনেক কিছু পড়েছো, এই শেষ মুহূর্তে যদি এগুলো পড়ে যদি এইখান থেকে যদি কমন পাও, সে যে কয়েকটাই পাও, এটা তোমাকে কিন্তু অনেক পরীক্ষার হলে অনেক অ্যাডভান্টেজ দিবে, তোমাকে কনফিডেন্স দিবে যে তুমি না একটা গ্লান্স দেখার সাথে সাথে এই আনসারটা করতে পেরেছো। তো আশা করি তোমরা খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো সংগ্রহ করবে এবং নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্সের দৌড়ে অনেক বেশি এগিয়ে রাখবে।